দিদাকে বলতে শুনি দিদা ছোটবেলায় খাঁটি গরুর দুধ খেত কোনো ভেজাল ছাড়া, কিন্তু সে তো অনেক পুরনো কথা। এখন আর কোথায় আনঅ্যাডাল্ট্রেটেড দুধ পাওয়া যায় বলো? সোশ্যাল মিডিয়া দেখে জানতে পারলাম যে Sundarini ন্যাচারালস এনেছে unadulterated certified organic cow milk with no preservatives, no antibiotic or any synthetic hormone. তাই ভাবলাম চটপট দিদার জন্য অর্ডার করি, কারণ she is the only one who can tell if it is adulterated or not. দুধটা ফোটানোর সময় দেখলাম এত সুন্দর সর পড়েছে, দেখেই মনটা ভালো হয়ে গেল। কিন্তু তাও টেনশন ছিল দিদা কি বলবে, কারণ বয়স হয়েছে, যা খুশি তো আর খাওয়াতে পারি না। দিদাকে দিলাম এক গ্লাস গরম গরম Sundarini milk, আর দিদা খেয়ে তো অবাক, সেই ছোট্টবেলার স্বাদ, একদম ভেজাল ছাড়া পিওর কাউ মিল্ক। আমার এত আনন্দ হচ্ছিল যে ফাইনালি আমি মানুষটাকে তার ছোটবেলার স্মৃতি মনে করিয়ে দিতে পেরেছি। আর আমি এটা অর্ডার করেছিলাম through Sundarini Naturals mobile application, যেটা অল ওভার কলকাতা ডেলিভারি করে একদম সকাল সকাল। এখন সব বাজার চলতি দুধে এত ভেজাল, সেখানে সত্যি এরকম সার্টিফাইড অর্গানিক পিওর মিল্ক, তাও কিনা at my doorstep. For us there is no way back because we have found the best in the market. So তোমরাও চটপট এদের অ্যাপ থেকে অর্ডার করে নাও, আর টেস্ট করলেই বুঝবে আমার প্রত্যেকটা কথা আনঅ্যাডাল্ট্রেটেড আর 100% বিশুদ্ধ।